নমস্কার বন্ধুরা, প্রবাসী খুঁটিনাটির এক বিশেষ ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। গত রবিবার ছিল আমার বাড়ি, অর্থাৎ জামনগর রিলায়েন্স টাউনশিপে আমার ঘরে শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের সৎসঙ্গ অনুষ্ঠান। ভিডিওটা ছাড়তে অবশ্য অনেক দেরি হয়ে গেল। আসলে একা হাতে সবটা সামলে উঠতে উঠতে অনেক দেরি হয়ে যায়। আর বাড়িতে পুজো বা যে কোনো অনুষ্ঠান করলেই নিজেকে অনেক ব্যস্ত থাকতে হয়। আর তাছাড়া আমরা তো থাকি বাইরে, এখানে আপন বলতে তো সেরকম কেউ থাকে না, ওই গুটি কয়েক এখানকার বন্ধু বান্ধব বানিয়ে নিতে হয় আর কি। আমরা যবে থেকেই জামনগরে এসেছি, আমাদের এই টাউনশিপের পাশে একটা ছোট্ট গ্রাম রয়েছে। হঠাৎ করেই একদিন জানতে পারি এখানে শ্রী শ্রী ঠাকুরের এক মন্দির রয়েছে। যেহেতু আমরা ঠাকুরের দীক্ষিত, ওই জন্য ভাবলাম একদিন যাওয়াই যেতে পারে। সেখানে আবার প্রত্যেক সানডেতেই প্রায় ঠাকুরের সৎসঙ্গ হয়। তারপরে এক সানডেতে সেখানে গেলাম। আমি যেহেতু একটু আধটু গান গাই, সেহেতু প্রথম দিন গিয়েই কী মনে হলো ঠাকুরের একখানি গান গাইলাম। ব্যাস, সেই থেকে যখনই মন্দিরে সৎসঙ্গ বা কোনো বিশেষ অনুষ্ঠান হতো, আমাদের যাওয়ার জন্য ডাক এসে যেত। যেহেতু গান গাইবার লোক খুবই কম থাকতো ওই জন্য, আর তারাও ডাকলে না গিয়ে থাকতেই পারতাম না। আস্তে আস্তে আমরাও হয়ে উঠলাম জামনগর সৎসঙ্গ বিহার পরিবারের সদস্য। প্রত্যেক সানডেতে যদিও সেখানে যাওয়ার সবসময় সময় হয়ে ওঠে না, তবু মাঝে মাঝে বা ঠাকুরের জন্মদিবস, মায়ের জন্মদিবস, বড়দার মন্দির উদযাপন, এই সব দিনগুলোতে অবশ্যই যাওয়ার চেষ্টা করি। তাছাড়া এখানকার সদস্যদের কারো ছেলের বার্থডে হোক বা বাবার দিবসে বা অ্যানিভার্সারিতে প্রায় অনেকেই সৎসঙ্গ দেন। তবে কিছুদিন ধরেই আমারও মনটা ভীষণভাবে চাইছিল যে আমার ঘরে ঠাকুরের একটু সৎসঙ্গ দিই। তাই অবশেষে একটি ভালো দিন দেখে গুরু ভাই ও মায়েরা এসেছিলেন আমাদের ঘরে। ঠাকুরের এমনই মহিমা, স্যাটারডে সারাদিন বৃষ্টি আর সানডে আমার বাড়ি পুজো। পুজোর সমস্ত কেনাকাটা হয়ে গেছে, 30 জন মতো গুরু ভাইকেও ইনভাইট করা হয়ে গেছে। আমরা তো খুবই চিন্তিত কী যে হবে। রবিবার সকাল হতেই দেখি বৃষ্টি বন্ধ হয়ে গেছে এবং জানেন সেদিন সারাদিন আর বৃষ্টি হয়নি। আবার সোমবার থেকে সারাদিন বৃষ্টি। ঠাকুরের মহিমা নয় তো আর কি।
ঠাকুরের আরও একটি মহিমার কথা বলি। আমাদের এই রিলায়েন্স টাউনশিপে বিনা এমপ্লয়ীদের ঢোকা নিষেধ। আপনি যদি ভেতরে ঢুকতে চান তার জন্য আপনার চেনা জানা এখানকার কাউকে বলে পাশ বানালে তবেই আপনাকে টাউনশিপে ঢোকার অনুমতি দেওয়া হয়। আর এমপ্লয়ের কোনো অতিথি বা চেনা জানা বন্ধু যদি আসতে চায় তবে তাদেরও পাশ বানাতে হয়। তবে একজন এমপ্লয় মিনিমাম 10 জনের পাশ এন্ট্রি করতে পারবেন সারাদিনে। এদিকে আমার বাড়ির সৎসঙ্গের জন্য চাই 20 জন মতো গুরু ভাই ও মা। কী করা যায়? আমার হাজবেন্ড কথা বললেন সিকিউরিটির সাথে। ওনাকে সমস্ত কিছু খুলে বলতে উনি এক কথায় রাজি হয়ে গেলেন 20 জন সদস্যের পাশ বানিয়ে দিতে। আমরা এতদিন হলেও টাউনশিপে এসেছি, এটা সম্ভব হয়নি, কিন্তু আজ ঠাকুরের পুজোয় এক কথায় সব হয়ে গেল। এটা ঠাকুরের মহিমা নয় তো আর কি। যাই হোক, ঠাকুর যা করেন সব সময় ভালোর জন্যই করেন। সেদিন ভোর 5টায় উঠে স্নান সেরে সমস্ত সবজি কাটা ধোয়া করে রান্নাটা তাড়াতাড়ি বানিয়ে নিয়েছিলাম, কারণ ঘরে মানুষজন আসা শুরু হয়ে গেলে আমি আর এদিকটা সামলাতে পারতাম না। সেদিনের প্রসাদে বানিয়েছিলাম সমস্ত সবজি দিয়ে আমাদের বাঙালিদের একটি অতি পরিচিত সবজি লাবড়া, ডালিয়ার খিচুড়ি আর কাউনের পায়েস। গুরু ভাইদের মধ্যে অনেকেই যেহেতু সস্তয়নী ছিলেন, চালের বানানো কোনো রান্না ওনারা খাবেন না, ওই জন্য ডালিয়ার খিচুড়ি আর কাউনের পায়েস বানিয়েছিলাম। আর সাথে ছিল পাঁপড় ভাজা। ঠাকুরের মেন প্রসাদে ছিল মিষ্টি আর পাকা আম। তবে সবজি আর পায়েসটা আমি বানিয়েছিলাম, বাকি খিচুড়ি, পাঁপড় ভাজা, সকলকে পরিবেশন করা, এই সমস্ত কিছু করেছে সাধনাদি, সোনালিদি আর রাখি। সেদিন ওরা আমাকে খুব সাহায্য করেছে, না হলে কি করে যে এত কিছু সামলে উঠতাম কে জানে। আবার ঠাকুরকে ফুল দিয়ে সাজানো, প্রদীপ সাজানো, এই সমস্ত কিছু করেছে স্বপ্নিতাদি। সেদিন খুব সুন্দরভাবে thakurer gaan, ইষ্ট আলোচনা, ঠাকুরের প্রসাদ খাওয়া, যেটাকে বলে আনন্দবাজার, সম্পন্ন হয়েছিল। এক কথায় সব মিলিয়ে পুরো অনুষ্ঠানটি খুব ভালোভাবে হয়েছে, আমার মনটা ভরে গেছে। আপনারা নিশ্চয়ই অনুভব করতে পারছেন আমি কতটা খুশি হয়েছি। সেদিন আমি একদম বাঙালিয়ানায় সেজেছিলাম, আর পরে লাল পাড় সাদা শাড়ি পরে কপালে বড় একটা টিপ। পুজোর ব্যস্ততায় সেসবের ভিডিও করা হয়ে ওঠেনি। আবারও যদি কখনো সুযোগ পাই নিশ্চয়ই এইসব ছোট ছোট আনন্দগুলোর ভিডিও অবশ্যই তুলে ধরার চেষ্টা করব। আপনারাও জানাবেন এই সব কিছু আপনাদের কেমন লাগলো। সেদিন আমিও ঠাকুরের সামনে একটি গান গাইবার সুযোগ পেয়েছিলাম। সেদিনের ভিডিওটা অবশ্য করা হয়ে ওঠেনি, তবে আমি যে গানটি গেয়েছিলাম সেটির এক লাইন গেয়ে একটু শোনাচ্ছি। কে আনিল রে এই ধরা ধামে মধুমাখা রাধা নাম। হিমায়তপুরে মনমোহিনী ঘরে এলো শ্রী ঠাকুর অনুকূল, কে আনিল রে এই ধরাধামে মধুমাখা রাধা নাম। এই জ্ঞানটি এর আগে এখানকারই অন্য এক মায়ের কণ্ঠে গাওয়া ভিডিও আমি পোস্ট করেছিলাম, চাইলে আমার চ্যানেলে গিয়ে দেখে নিতে পারেন বা ডিসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দেব। যাই হোক, এই ছিল রবিবারে আমার ঘরে সৎসঙ্গ পুজোর অনুষ্ঠান। আমার সকল গুরু ভাই ও মায়েদের জানাই জয়গুরু। ফিরে আসবো আবারও এক নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।